রশিদ ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনি নাকি বলে ভাইরাল
হ্যাঁ, দেখতে পারবেন আমার টিকটকে 1.2 মিলিয়ন
টিকটকে মিলিয়ন ভিউ।
ভিউ।
ভাই আপনি এখানে কি করছেন ভাই?
আমি ভাই এই ইলেকট্রিক ব্যবসা করতেছি এখন।
ধরো ভাই, এগুলো আপনার সাথে মানায় নাকি ভাই?
কি বলছে, ব্যবসা তো ব্যবসায়ী।
তাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনি ভাইরাল হয়ে পরে ইলেকট্রিক ব্যবসা চলে আসছেন নাকি?
আমার এখানে অনেক মাল আছে, এরকম মাল কেউই দিতে পারবে না ইনশাল্লাহ। এখন শেষ বয়সে এসে আমি এই ব্যবসা শুরু করছি ইনশাল্লাহ।
এই ইলেকট্রিক ব্যবসার জগতে আপনার কতদিন?
আমি 50 বছর যাবত অভিজ্ঞতা,
50 বছর। তাহলে তো বিশাল একটা অভিজ্ঞতা আছে আপনার, পুরানো অভিজ্ঞতা।
আমার পুরানো অভিজ্ঞতা ইনশাল্লাহ।
আপনি শুনছি গ্যাং সুইচের বন্যা বসাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে বন্যা দেখেন না, আপনি দেখতেই তো পারতেছেন আমাদের এখানে মালের কোয়ালিটি এবং অনেক গেটআপ আছে। আপনারা আসবেন ইনশাল্লাহ, নিয়ে যাবেন, যেই কোনো জায়গা থেকে আসবেন আমাদের এই প্রতিষ্ঠানে মাল ইনশাল্লাহ পাবেন। আমরা যে কোনো কোয়ালিটি মাল দিতে ডেলিভারি
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন গ্যাং সুইচে?
একেবারে আপনার 30% থেকে আপনার একের লাস্ট 70% পর্যন্ত দিতে পারবো।
ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
বলেন ভাই।
জি ভাই,
ভাই এই যে আমাদের এখানে তো শুধু খালি গ্যাং সুইচের কথা বলছেন, এখন এই যে আমাদের এখানে মাল্টি সকেট আছে, একের 22 টাকা থেকে 35 টাকা, 45 টাকা, তারপরে 60 টাকা, 80 টাকা, 120 টাকা, 110 টাকা, এই ধরনের মাল এবং আছে 180 টাকা, 200 টাকা, একটু হাই কোয়ালিটি একদম 350 টাকা পর্যন্ত আছে।
জি জি, হ্যাঁ, তো শুরু মানে 500 টাকা পর্যন্ত আছে। ও আচ্ছা।